Hello my YouTube friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আবারও ফিরে আসছি ইউটিউবে রীতিমতো আপনাদের জন্যে ইউটিউবে বিভিন্ন ব্লগ ভিডিও নিয়ে। তো এই তো প্রতিদিনকার মতো আজকে সকালে ঘুম থেকে উঠে সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। এটি হচ্ছে লাল আটার রুটি, স্পন্দনের আব্বু খাবে। তো স্পন্দনের আব্বুর জন্য দুটি লাল আটার রুটি সেঁকে নিচ্ছি এবং আমার জন্য একটি। আজকে যেহেতু কোনো রান্না বান্না নেই, কারণ আজকে বেড়াতে যাব তাই দেরি করে উঠেছে এবং খুবই আনন্দ লাগছে যে রান্না বান্না নেই, সংসারে কোনো কাজকর্ম করতে হবে না। আর ফ্রিজে বেশ কিছু খাবার রয়েছে, এটা আমার মেজুজা আমাদেরকে দিয়ে দিয়েছিল, বুটের হালুয়া, মিষ্টি, তারপর হচ্ছে মানে অনেক ধরনের খাবার দিয়ে দিয়েছিল, এই যে মুরগির মাংস এবং মাছ। তো ওই খাবারগুলি রয়ে গিয়েছে। তো এখান থেকে আমি অবশ্য এখন ফ্রিজ খুলে মিষ্টি খুঁজে বেড়াচ্ছি যে কোনটায় মিষ্টি রয়েছে। অলরেডি পেয়ে গিয়েছি, কারণ রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবো। আর হচ্ছে স্পন্দন অবশ্যই ডিম পোস্ট খেয়েছে, ও সকালবেলা জাস্ট শুধু একটা ডিম পোস্টই খায়, আর কিছু খায় না। আর এই যে এখানে নুডলস রয়েছে, কালকে করেছিলাম, ওইটা স্মিতা খাবে, নুডলস জাস্ট ওভেনে গরম করে খেয়ে নেবে। তো এই তো আমরা ঝটপট নাস্তাটা শেষ করেই রেডি হয়ে গেলাম। তো আমি যখন রেডি হচ্ছি তখন স্মিতা এসে ভিডিও করছে, বলছে Bilkis Khuky রেডি হচ্ছে, আমি একটু ভিডিও করি, ভিডিও না করলেই নয়। Bilkis Khuky সবসময় আমাদের ভিডিও করে, আমাদের ভিডিও করলে হবে, তার ভিডিও তো করতে হবে, তাই ও ভিডিও করছে। আর আমি কিন্তু এখানে রেডি হচ্ছি। স্পন্দন তো মানে তাড়াহুড়া করে নিচে অলরেডি চলে গিয়েছে এবং খুবই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি যেন নিচে নামি, কারণ আজকে আমরা যাব সাভার আমার ছোট বোনের বাড়ি বাসায়। আমার ছোট বোনের ননদ, ননদ কি বলে মানে হাজবেন্ডের বড় বোন মানে ননাস, উনি থাকেন ময়মনসিংহে। ওই আপা আসছেন, নাম পান্না। তো পান্না আপা আসছে, পান্না আপার মেয়ে আসছে। তো আমাদের সবাইকে ইনভাইট করেছে এবং পান্না আপা নিজেই অনেক কিছু বাজার করে নিয়ে আসছে এবং ময়মনসিংহ থেকে বেশ কিছু ময়মনসিংহের বিখ্যাত বিখ্যাত খাবার নিয়ে আসছে। তো উনি রান্না করে নিজের হাতে আমাদেরকে খাওয়াবে, আমরা তো ময়মনসিংহ যাই না, সেই জন্যে এই যে স্পন্দন, ওর আব্বু, ওরা রেডি হয়ে গিয়েছে। আর এদিকে আমার খুব খুশি লাগছে যে আজকে আমাকে সংসারে কোনো কাজ করতে হবে না, রান্না বান্না করতে হবে না, সেজন্যে। তো অলরেডি আমরা তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর যেহেতু মেঘলা আকাশ, মেঘলা দিন, যে আকাশে মেঘ বেশি বেড়াচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে। অলরেডি এর আগে কিছু বৃষ্টিও হয়েছে, আবার যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
আর এই আকাশটা দেখে মনে হচ্ছে মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর। মালয়েশিয়া সিঙ্গাপুরে একটা ঋতু তো খুবই গরম, সারা বছরই গরম থাকে, কিন্তু আকাশে অলওয়েজ এইরকম মেঘ ভেসে বেড়াতে থাকে। যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে আসে, এই রোদ এই বৃষ্টি ভালোই লাগে অবশ্যই আমার কাছে। আমি তো আসলে কয়েকদিন খুবই সামান্য দিন ছিলাম মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে, কিন্তু আমার ভালোই লাগছে। আমার সেই রকম তীব্র গরমও আমার কাছে মনে হয়নি। আর ওদের গরমটা মানে সহ্য করার মতো খুবই সুন্দর। সবচেয়ে বড় কথা ওইখানে আসলে ধুলোবালি নাই তো, যার ফলে খুবই ভাল লেগেছে। সেম এইরকম মেঘ বেশি বেড়াতে থাকে। তো আমি যাচ্ছি আর আমার কাছে সেই মালয়েশিয়া সিঙ্গাপুরের ওয়েদারই মনে হচ্ছে, খুব ভাল লাগছে। কয়েকদিন যাবত এরকমই হচ্ছে, এই এক্ষুনি বৃষ্টি এক্ষুনি রোদ, আবার হুট করে ঝিরঝির বৃষ্টি, আবার কখনো বা বৃষ্টি তীব্র আকার ধারণ করছে। আর এই ওয়েদারে কোথাও ঘুরতে গেলে ভালোই লাগে, না গরম না ঠান্ডা। কারণ বাংলাদেশে ওয়েদারটা কেমন যেন মানে প্রচণ্ড গরম, ঠান্ডা চলে গেছে বললেই চলে বাংলাদেশ থেকে। এই যে অলরেডি কিন্তু বৃষ্টি নেমেই গেল, আর বৃষ্টিতে তো গাড়ি তত বেশি একটা টানা যায় না, আস্তে আস্তে যেতে হয়, কারণ বাংলাদেশের রাস্তা বলে কথা। আর গাড়ির চাকাগুলিও ওইভাবে তৈরি করা, দেখা যায় যে খুব স্পিডে গাড়ি টানতে গেলে গাড়ি স্লিপ খেবে এবং অ্যাক্সিডেন্ট ঘটবে, যার জন্যে খুব স্লোভাবে চালাতে হয়। আর আমার কাছে গাড়ি যদি স্লো চলে ভালো লাগে না জার্নিটা। আমার কাছে গাড়ি স্পিড থাকবে হান্ড্রেডে হান্ড্রেড, ওই রকম গাড়ি চালাতে খুব ভালো লাগে আমার। যখন ফাঁকা রাস্তা পাই স্পন্দন আব্বু কিন্তু গাড়ি হান্ড্রেডে হান্ড্রেড টানে, এটা আমার খুবই পছন্দ, খুব ভালো লাগে। যদিও এটা একটা রিস্কি হয়ে যায় অ্যাক্সিডেন্টের। তো বক বক করতে করতে কিন্তু আমরা চলে আসছি সাভারে। আর সাভারের পরিবেশটা একটু গ্রামীণ গ্রামীণ তো, গাছপালায় ভরপুর, কাজে আমার খুবই ভাল লাগে। সাভার আসলে মনে হয় যে আমি গ্রামে চলে আসছি, ঢাকা থেকে খুব ঝটপট খুব অল্প সময়ে। এই যে আমার বোনের ছেলে রিহাম, রিহাম ছাতা নিয়ে অলরেডি এসে আমাদেরকে আগে নিয়ে যাচ্ছে, কারণ সাভার রেজিস্ট্রি অফিসের সঙ্গে হচ্ছে ওর বাসা। রেজিস্ট্রি অফিসের সামনে আমরা গাড়ি পার্ক করে ওদের বাসা একটু গলি দিয়ে হেঁটে আসতে হয়। তো এই তো এই যে আমাদের নাতি, মানে বাগ্নির ঘরের নাতনি ও, তো এই তো এসে দেখি নাতনি দাঁড়িয়ে রয়েছে, যদিও প্রথমবার ওকে আমি দেখেছি। এই সবাই কৌশল বিনিময় করছে।
সব খুব আনন্দ আছে। রিহাম গিয়ে স্মিতার কোলে বসছে। এই যে এই হচ্ছে আমাদের বড় আপা, উনি ময়মনসিংহ থেকে আসছে। এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি ডিজিটাল যুগ, তিনজনে তিনটা মোবাইল নিয়ে বেড়াতে এসেও বসে গিয়েছে। মাঝখানটা আমার বোনের মেয়ে রিকমা, যারা নিয়মিত আমার ব্লগ দেখেন সবাই ওকে চিনেন। সে তিনজন তিনটা মোবাইল নিয়ে বসে গেছে। ওই দিকে দেখেন বেডরুমে ঝর্ণার সোফায় বসে আমার হাজবেন্ড মোবাইল টিপছে, মানে স্পন্দনের আব্বু। আর আমার এর মধ্যেই আমার নাতনির সঙ্গে ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। ও অবশ্যই আমাকে কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে এবং ওর সঙ্গে খুনসুটি লেগেই আছে। আমার খুবই ভাল লাগছে, খুবই মাশাআল্লাহ, খুবই মিশুক আমার নাতনিটা, খুব ভাল লাগছে আমার ওকে। আর ও আমাকে খুব পছন্দ করে নিয়েছে, খুব ভালোবেসে ফেলেছে। তো অনেকক্ষণ আড্ডা টাড্ডা দেওয়ার পরে এর মধ্যেই ঝর্ণা খাবার রেডি করে দিল। এই যে এগুলি কিন্তু ময়মনসিংহ থেকে নিয়ে আসছে, খুব মজার ছোট মাছ। আমি ছোট মাছ খুব পছন্দ করি, তাই আপা নদীর গুলশা মাছ নিয়ে আসছে। আর এটাকে গুতুম মাছ বলি আমরা, জানি না আপনারা কি বলেন, অনেক বছর পর পেয়েছি। দেশি শসা, তারপর কুক ময়মনসিংহের মুক্তাগাছার মন্ডা, মুরগির রোস্ট। এই যে মুক্তাগাছার মন্ডা অনেক নিয়ে আসছে, আমার জন্য আলাদা করে নিয়ে আসছে। এত ভালোবাসা আমার প্রতি আপার। কয়েক প্রকারের মিষ্টি তো রয়েছে, আর সবচেয়ে মজা যেটা দেশি হাঁসের মাংস, এটা আপা ময়মনসিংহ থেকে বয়ে নিয়ে আসছে এবং নিজের হাতে রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছে। এটা হলো খুব মজার ব্যাপার যে এত মানে কেউ আমাকে এত ভালোবাসলে। এই যে দেখেন, এই যে আপা, আপা খুবই ভালো একজন মানুষ, নাম পান্না। আসলে আমার হাজব্যান্ডের ডায়লগ হচ্ছে পান্না নামের মেয়েরাই খুবই ভালো। আর ও হচ্ছে ওনার মেয়ের ঘরে নাতনি, ওনার দুইটাই মেয়ে, দুটোটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। যে আমার বোন জামাই জর্ডান অলরেডি খাবার সার্ভ করে দিচ্ছে, আর স্পন্দন আব্বু কিন্তু অলরেডি বসে গেছে। সবার আগে স্পন্দন আব্বু বসে বসে রোস্ট খাচ্ছে, শালির হাতে রোস্ট বলে কথা। আর এখানে এই যে দুই বোন গল্প করছে আর গল্পের ছলে ছলে খেয়ে নিচ্ছে। ওরা একসাথে হলে খুব মজা করে এবং ভালোই খায়। রিহাম, ওরা সবাই এক এক করে বসে গিয়েছে, শুধু আমরা মহিলারা বাকি রয়েছি। স্পন্দন অলরেডি খাওয়া শেষ, সে ডাইটে আছে তো তাই বসে, আর সেকেন্ডের মধ্যে দেখি ওর খাওয়া দাওয়া শেষ, তাই ওর সবার আগে ওর খাওয়া শেষ হলো। এবং খাওয়া দাওয়া শেষ করে দেখেন এসেই ওরা কার্ড খেলতে বসে গেল সবাই। এর মধ্যে আমার চাচাতো ভাই মাসুদও চলে আসছিল। মাসুদ সাভারেই থাকেন, সাভারেই ও বিজনেস করে, ওর দোকান রয়েছে। তো দোকান যেই শুনছে আমরা আসছি, দোকান বন্ধ করেই চলে আসছে। আমার বোনরা আসছে, বাইকনা বাগনি আসছে, আর আসার সঙ্গে সঙ্গে খাওয়ার সঙ্গে সঙ্গে দুলাবাইরা বসিয়ে দিয়েছে খেলতে। আর এদিকে আমার বোন আর পান্নাপা কী করছে, এই যে আমার জন্য প্যাকেট করছে।
সব ধরনের খাবারের মধ্যে কি কি খাবার যেন প্যাক করে করে ভিতরে দিয়েছে। এই যে মুক্তাগাছার মন্ডা, ওই আমার ওই হ্যান্ডব্যাগেও কি কি দিয়েছে। ওইদিকে ঝর্ণা সব খাবারগুলি রেডি করছে, আর পান্নাপা আমাকে কি কি খাবার দিয়ে এইদিকে স্মিতার কাছে বসে গিয়েছে মেহেদি দিতে। মানে স্মিতা তো কাউকে মেহেদি দিতে পারলেই খুশি, ও খুব আনন্দ পায় মেহেদি দিতে। মাশাল্লাহ, ওর মেহেদি দেওয়ার ধৈর্য দেখে আমি পুরো অবাক হয়ে যাই। যখন যেখানে খুশি কেউ বললেই ও মেহেদি দিতে বসে যায়, ওর খুব ভালো লাগে। অবশ্যই এটা একটা ভালো দিক, প্রত্যেক মানুষেরই কিছু না কিছু গুণ থাকে বা থাকা উচিত। আর নাতনি এদিকে খুব আনন্দ করছে, কিছুক্ষণ পর পর আমাকে ডাকছে এবং আমাকে এটা সেটা শোনাচ্ছে, আমাকে এটা সেটা বলছে, ভালোই লাগছে। বাচ্চারা আসলে যেখানে আদর পায় সেখানেই যায়। আর প্রত্যেকটা বাচ্চা কেন জানি আমার এত ভক্ত হয় আমি নিজেও জানি না। ও প্রথমবারই আমার প্রেমে পড়ে গিয়েছে। আর ওকে নিয়ে বের হয়ে গেলাম, ওরা যেহেতু খেলছে এই ফাঁকে ঝর্ণা, আমি, ও এবং আমার ভাগ্নে আমরা বের হয়ে গেলাম। পাশেই ঝর্ণার বাসার পাশেই হচ্ছে girls school, Savar girls school. School মাঠে আসলাম যে দেখি, কখনো আসলে স্কুল মাঠটায় আসা হয় না, তো কৌতূহলবশত নাতনিকে একটু ঘুরাবো আর এই মাঠে চলে আসছি। স্কুলটা দেখবো, স্কুলটা বেশ বড়, সাজানো গুছানো, ভালোই লাগলো। আর আমার এই ভিডিওটি ছিল আমি অসুস্থ হওয়ার আগে শুক্রবারে, যেহেতু হলিডে, স্কুলও বন্ধ ছিল, কাজই হচ্ছে বন্ধের মধ্যে একদম ফাঁকা। আর বিকেলবেলা আমার তো এত ভাল লাগছে, আর এই ফ্লাওয়ারগুলি দেখে তো আরও ভালো লাগছে। আর সঙ্গে সঙ্গে কিছু পিক তুললাম, ফ্লাওয়ারের ভিডিও করে নিলাম। তো বাসায় আসছে, আসার পরে সবাই গরুর মাংসের ঝোল দিয়ে ঝালমুড়ি মাখানো খাওয়া শুরু করছে। ওইদিকে বাইরে ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আর বাসায় গরম গরম চা আর হচ্ছে গরুর মাংসের ঝোল দিয়ে ঝালমুড়ি, উফ যা জমে উঠেছে না খাওয়া। সবাই খুব মজা করে খেয়েছে। খেয়ে দিয়ে রেডি হয়ে রওনা দিয়ে দিলাম, কারণ অলরেডি সাড়ে সাতটার মতো বেজে গিয়েছে। যেহেতু বৃষ্টির দিন, অন্ধকার হয়ে গিয়েছে। এটা কিন্তু রেজিস্ট্রি অফিসের সামনের জায়গাটা। আর রিহাম ঝর্ণা ওরাও আমাদের গাড়িতে উঠলো, কারণ ওদেরকে পিক করে নিয়ে যাচ্ছি, এনাম মেডিকেলের সামনে নামিয়ে দিব, ওইখানে ওদের কিছু কাজ রয়েছে। রিকমার চশমাটা ভেঙে গিয়েছে, তাই চশমা কিনবে ওইখানে দোকান থেকে, এই জন্য ওদেরকে নিয়ে আমরা রওনা দিলাম। আর কি বিদঘুটে অন্ধকার রে বাবা, আর সাভার তো একটু গ্রাম অঞ্চল, চারপাশে গাছপালায় ভরপুর, যার ফলে অন্ধকার অন্ধকার। অলরেডি আমরা এনাম মেডিকেলের কাছাকাছি চলে আসছি, যেহেতু এদিকে টুকটাক ছোট বড় কিছু মার্কেট রয়েছে, কাজে অনেক লাইট, লাইটের কারণে এখানে বেশ কিছু আলো পেলাম এবং ওদেরকে এখানে নামিয়ে দিলাম। রিহামের তো মন খুব খারাপ, ওর নামতে ইচ্ছে করছে না, ও আমার সঙ্গে চলে যাবে ঢাকা, যেতে ইচ্ছে করছে। তো এই তো ওদেরকে নামিয়ে দিয়ে আবারও রওনা দিয়ে দিলাম। যত দূর অগ্রসর হচ্ছি তত কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে উপরের দিকে তাকালে। এই যে মার্কেট পেরিয়ে যখন আমরা মেইন রাস্তার দিকে ঢাকার উদ্দেশ্যে আমাদের গাড়ি ছুটে চলেছে, তখন চারপাশে তাকালে শুধু অন্ধকার আর অন্ধকার, আর অন্ধকারের মধ্যে জোনাকি পোকার মতো লাইটের আলোগুলি মিটমিট করে জ্বলছে। অবশ্য আমার কাছে খুব ভালোই লাগছে। সব পরিবেশেই অ্যাডজাস্ট করতে হয় এবং কিছু কিছু সময়, কিছু কিছু পরিবেশ, কিছু কিছু ঘটনা, কিছু কিছু জার্নি খুব ভালো লাগে। কাজে ঢাকার এই ব্যস্ত শহর থেকে যখন ঢাকার আশেপাশে কাছে কোথাও ঘুরতে যাই তখন ভালোই লাগে জার্নিটা। আর যেহেতু রাস্তাটা পুরোটাই ফাঁকা, কাজে জার্নিটা তো আমার আরও বেশি ভালো লাগছে। কেমন যেন মনে হচ্ছে আমি ঢাকা থেকে অনেক দূরে গিয়েছি এবং সেখান থেকে এখন ব্যাক করছি, শহরের দিকে যাচ্ছি, তাই কারেন্টের লাইটের আলোটা খুব ভাল লাগছে। আর আমার এই পার্মানেন্ট ড্রাইভারের পাশের সিটে যখন আমি থাকি তখন রাস্তায় একটু ফাঁকা পেলেই আমার পার্মানেন্ট ড্রাইভার গাড়ি হান্ড্রেডে হান্ড্রেড টানে। আর এটা তো উফ, আমার কি যে পছন্দ জোরে গাড়ি টানা। তো ফাঁকা থাকায় খুব তাড়াতাড়ি আমরা চলে আসছি। এসে এই যে আমি আর স্মিতা সব কিছু নিয়ে লিফটে উঠে গেলাম। স্পন্দন অবশ্যই চলে গিয়েছে মসজিদে নিচ থেকেই, কারণ এশার আজান দিয়ে দিয়েছে, ও নামাজ পড়বে, ও কখনো নামাজ কাজা করে না এবং মাশাল্লাহ ইমাম সাহেবের পেছনে সারিতেই দাঁড়িয়ে এসে নামাজ পড়বে। এটা হচ্ছে ওর সব সময় টার্গেট থাকে পাঁচ ওয়াক্ত। আল্লাহর রহমত আমার ছেলের মধ্যে পৌঁছাইছে। হঠাৎ করেই আমার ছেলেটা খুব ইসলামের প্রতি আকর্ষণ হয়েছে, যায় না আল্লাহ কিভাবে তাকে কি করেছে। যাই হোক, এই তো ভিতরে এসে দেখি আমরা লক করে সব এলোমেলো করে রেখে গিয়েছিলাম। আমার হেল্পিং হ্যান্ড মিতু এসে সব কিছু সুন্দর করে ক্লিন করে রেখে গিয়েছে, কারণ ওর
মিতু খুবই ভালো এবং বিশ্বস্ত একটি মেয়ে। কাজ করতে করতে এই তিন চার বছরেও আমাদের ফ্যামিলির একজন হয়ে উঠেছে।
বাসাটা সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে রেখে গিয়েছে। তো আমি এক এক করে সবগুলি রুম চেক করছি, যে স্মিতার রুমটা খুব সুন্দর করে গুছিয়ে রেখে গিয়েছে। আমরা যে কি এলোমেলো করে রেখে গিয়েছি না। তো এই তো এখনই বসে যাব আর একটা ভিডিও করতে আপনাদের জন্যে, যেটা মুক্তাগাছার মন্ডার একটি ভিডিও আমি করেছিলাম, আপনাদেরকে শেয়ারও করেছি। তারপর থেকেই তো আমি অসুস্থ হয়ে পড়েছি, এরপর থেকে আমি আর ভিডিও দিতে পারি নাই, গতকালকে দিলাম আর আজকে দিলাম। তো এই ছিল আমার আজকের সারাদিনের ভিডিও ব্লগ। তো যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা আপনাদেরকে এতটুকু আনন্দ দিতে পেরেছি, তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন এবং পেয়ে যাবেন নতুন নতুন আরও এই রকম সুন্দর সুন্দর ভিডিও ব্লগ, মজার মজার বিভিন্ন দেশের রেসিপি। তো আমিও এই মুহূর্তে আপনাদের মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।